নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি আলু পটলের চচ্চড়ি। দেখুন আলু পটলের চচ্চড়িটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি আট দশটা পটল নিয়েছিলাম, ছোট সাইজের পটলটা নিয়েছিলাম, আর এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছিলাম তিনটে আলু, ছোট সাইজের আলুটা নিয়েছিলাম, আর আলুটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব এবার। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন থেকে চার চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর হালকা একটু এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছে। পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, আর এক মিনিটের মতো আলুটাকে ভেজে নেব। তারপরে পটলটা ব্যবহার করবো। এখানে এক মিনিট সময় নিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দু থেকে তিন মিনিট সময় নিয়ে লো মিডিয়াম আঁচে একটু পটল আর আলুটাকে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আলু আর পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ আমার আলু আর পটলটা ভাজা ভাজা হবে ততক্ষণ আমি মশলার যে পেস্টটা আছে সেটা তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এরকম কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তিন টুকরো আদা, চার থেকে পাঁচটা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। কালো সর্ষেটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি আর পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি।
দুই থেকে তিন মিনিটের সময় নিয়ে ভালো করে পটল আর আলুটাকে ভেজে নিয়েছি। মশলার যে পেস্টটা আমি তৈরি করলাম সেই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, লবণ কিন্তু এর আগেও আমি ব্যবহার করেছি। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোর যেন জ্বলে না যায় এই কারণে সামান্য একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হালকা গরম জল, এক কাপ। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব লো মিডিয়াম আঁচে। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আলু আর পটলটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আলু পটলের চচ্চড়ি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আলু পটলের চচ্চড়ি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।